Hello বন্ধুরা, স্বাগতম আপনাদেরকে আমার একটা নতুন ভিডিওতে। তো এই ভিডিওতে আপনাকে দেখাবো ঝাড়খণ্ডের পাত্রাতু ভ্যালি। তো সেখানে পাহাড়, পর্বত এবং মনোরম প্রাকৃতিক দৃশ্য, আর আপনাকে দেখাবো ওয়াটারফলস এবং যে ড্যাম রয়েছে সেই ড্যাম দেখাবো। তো ভিডিওতে লাস্ট পর্যন্ত থাকুন এবং ভিডিওটা নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং নিচে কমেন্ট করুন এখানে কে কে এসেছেন এবং জায়গাটা খুব সুন্দর। আর অতি অবশ্যই চ্যানেলকে কমেন্ট করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করে দেবেন। তো পুরো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন।
তো আমরা পাত্রাতু ভ্যালি যে লজ আছে, যে রিসেপশন আছে, ওখানে নেমে আমরা একটা অটো বুক করেছিলাম। অটো বুক করে আমরা যাচ্ছি পাত্রাতু ভ্যালির যে জিগজ্যাগ রোড আছে সেই রোড দেখার জন্য। পয়েন্ট অফ একটা ভিউ আছে টপে গিয়ে সেখান থেকে আপনারা পুরো ভিউ দেখতে পাবেন। তো পুরো ভিউটা দেখার যে অনুভূতি, যে ফিলিংস, সে আলাদাই জিনিস। যারা প্রাকৃতিক পরিবেশ দেখতে ভালোবাসেন, যারা একই জায়গায় থেকে বোর হয়ে গেছেন গাড়ি ঘোড়া, বড় বড় বিল্ডিং, দালান এসব দেখে, তাদেরকে বলবো আপনি অবশ্যই এখানে আসুন, আপনার মন মাইন্ড খুবই ভালো হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন পাহাড়ের বুক চিরে পাহাড়কে কেটে কেটে রাস্তা তৈরি করা হয়েছে। সে তো আমরা চলে এসেছি একদম টপে। তো এখান থেকে আর কোনো রাস্তা নেই। তো দেখুন এখানে জিগজ্যাগ রোডের মনোরম পরিবেশ দৃশ্য, পাহাড়, যে গাছপালা সব রয়েছে সবই আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আর এখান থেকে পুরো ভিউ লোকেশনটা কত সুন্দর লাগছে। আমরা আছি কমসে কম তিনশো চারশো ফুট ওপরে জমিন থেকে। তো দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর পরিবেশ দৃশ্য। আর এখানে একটা এসেছি নতুন জায়গায়, এখানে আছে একটা ফলস, ওয়াটারফলস, ঠিক আছে। তো এখানে হচ্ছে জায়গাটার নাম আমরা এই মুহূর্তে জানি না। তো এখানে আমরা যাচ্ছি ভিতর দিকে ওয়াটারফলস দেখতে। আর এখন হচ্ছে সিজন না, এখন হচ্ছে শীতকাল, আমরা গেছি জানুয়ারিতে। তো জান এটা হচ্ছে বর্ষাকালে আসলে বা বর্ষাকালের শেষে আসলে ওয়াটারফলসটা পুরোপুরি খুব ভালোভাবে দেখতে পাওয়া যাবে। তো পুরো পরিবেশটা দেখুন, এখানের পরিবেশও খুব সুন্দর, পাথরে ঘেরা জঙ্গল। তো এই পরিবেশগুলো মানুষকে অনেক ডিপ্রেশন থেকে বাইরে বাইরে বের করে। তো চলুন আমরা ওয়াটারফলসের দিকে যাচ্ছি, তো চলুন সেখানে গিয়ে দেখাই। তো চলে এসেছি ওয়াটারফলসের কাছে। তো আমরা সিঁড়ি থেকে নামছি। তো দেখতেই পাচ্ছেন এখানে এই মুহূর্তে জল অতটা নেই, অল্প জল রয়েছে। তো আমরা সিঁড়ি থেকে নামছি। সিঁড়ি থেকে আপনাকে ওয়াটারফলসে নামতে গেলে কমসে কম পঞ্চাশ ষাট সিঁড়ি ভেঙে নিচে নামতে হবে। সেখান থেকে নামলেই তবে আপনি ওয়াটারফলসের যে আনন্দ উপভোগ করতে পারবেন। তো এখানে বহু লোক নেমে ফটোশ্যুট করছে, অনেকেই ভিডিও করছে। তো চলুন পুরো ভিডিও দেখুন। দেখুন এখানে নিচে কত লোক রয়েছে এবং ওয়াটারফলস যে আছে একদম অল্প জল রয়েছে, সেই জলের সবাই এই মুহূর্তে মজা করছে। দেখুন এই হচ্ছে ওয়াটারফলস, আর এখান থেকে অল্প পরিমাণে জল ঝরছে। এটা হচ্ছে বর্ষাকালে আসলে প্রচুর পরিমাণে জল দেখতে পাওয়া যাবে আর আনন্দ নেওয়া যাবে। তো পুরো ভিডিও দেখুন। চলুন আর একটা জায়গায় নিয়ে আসছি। এটা হচ্ছে যে ড্যাম আছে, পুরো ড্যামটার হচ্ছে মেন গেট, আর এটা হচ্ছে পুরো ড্যাম। আর এখানে প্রচুর পরিমাণে জল ধরে রাখা হয় যাতে করে মানুষের চাষবাসের সুবিধার জন্য আর হচ্ছে বিদ্যুৎ সাপ্লাই করার জন্য। কেননা এখানকার হচ্ছে পাহাড়ি এলাকা।